আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি Headway Engineering Institute এর ইলেকট্রিক্যাল ল্যাবে। তো এখানে বেসিক ইলেকট্রিসিটির একটা প্র্যাকটিক্যাল হইতেছে। প্র্যাকটিক্যালটার নাম হলো একটা কলিং বেল সার্কিট কানেকশন। এখানে ফার্স্ট সেমিস্টারের ছাত্ররা আছে, এখানে গ্রুপ ওয়াইজ করা হয়েছে, এখানে 4-5 জনের নিয়ে আসা হয়েছে। এখানে আছে সিভিল, ইলেকট্রিক্যাল, কম্পিউটার তিন ডিপার্টমেন্টের ছাত্রদেরকে নিয়ে এই ক্লাসটা করানো হয়। আর সামনে তাদের বেসিক ইলেকট্রিসিটি পরীক্ষা, আর পরীক্ষার প্র্যাকটিক্যালের প্রস্তুতি স্বরূপ এই ক্লাসটা করানো হয়েছে। তো যেহেতু একটা কলিং বেল সার্কিট তৈরি করা হয়েছে, সেই সার্কিটটা তৈরি করতে আমাদের কিছু কাঁচামাল এবং কিছু যন্ত্রপাতি লাগছে এবং কিছু টেস্টিংয়ের জন্য কিছু মিটার ব্যবহার করছি অথবা ল্যাম্প ব্যবহার করছি। আমরা এগুলো নিয়ে একটু আলোচনা করি। তো আলোচনা করার পূর্বে আমি আমাকে এই কাজগুলো করতে সাহায্য করছে সকল স্টুডেন্টরা, সে সকল স্টুডেন্টের সাথে একটু পরিচয় হয়ে নিই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ লাইসুর রহমান। আমি Headway Engineering Institute থেকে পড়তেছি, সেমিস্টার ফার্স্ট সেমিস্টার ইলেকট্রিক্যাল।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহবুবুল হাসান মুন্না। আমি Headway Engineering Institute থেকে সিভিল ডিপার্টমেন্ট নিয়ে পড়ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মাশরাফি জাহিন। আমি Headway Engineering Institute এর সিভিল ডিপার্টমেন্টের ফার্স্ট সেমিস্টারের একজন ছাত্র।
আসসালামু আলাইকুম, আমার নাম নাফিস মাহমুদ। আমি Headway Engineering Institute এর ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের থেকে পড়তেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল ওয়াহাব সাইম। আমি সিভিল প্রথম পর্বের একজন ছাত্র। আমি দি Headway Engineering Institute এ আমার ডিপ্লোমা কোর্স করতেছি।
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা পরিচয় নেই যে কিছু কাঁচামাল নিয়ে, যে সকল কাঁচামালের কাজ করছি। কাঁচামালটার প্রথমে লাগছে আমাদের একটা নিয়ন টেস্টার, তারপর লাগছে আমাদের একটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, কম্বিনেশন প্লায়ার্স, তারপর লাগছে ফিলিপস স্ক্রুড্রাইভার অথবা স্টার স্ক্রুড্রাইভার, ওয়্যার স্টিপার অথবা ওয়্যার স্ট্রিপিং প্লায়ার্স, লাগছে আমাদের একটা অ্যাভোমিটার, ডিজিটাল অ্যাভোমিটার, তারপর লাগছে একটা টেস্ট করার জন্য একটা সিরিজ টেস্ট ল্যাম্প, এখানে দেখতে পারতেছি। তো এখন দেখি আমাদের কাঁচামাল কী কী লাগছে। যেহেতু আমাদের কলিং বেল সার্কিটের কাঁচামালটা, তো কাঁচামালগুলো একটা টুপিন প্লাগ লাগছে, একটা কলিং বেল লাগছে, একটা কলিং বেল সুইচ অথবা বেল পুশ অথবা পুশ সুইচ লাগছে, একটা ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প, তারপর একটা হোল্ডার 100 ওয়াট ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প লাগছে। এখন আমরা এই সার্কিটটা তৈরি করতে প্রথমে ডায়াগ্রামটা একটু বুঝে নিই। এখন দেখতেছি যে কলিং বেল সার্কিটটা আমরা একটা এল প্রান্ত একটা এন প্রান্ত, এখানে আমরা সাপ্লাই দিচ্ছি 220 ভোল্টেজ এসি। তো আমরা আগের ভিডিওতে এসি সিগন্যাল সম্বন্ধে আলোচনা করছিলাম। একটা আছে লিখা পুশ সুইচ অথবা কলিং বেলের সুইচ, একটা আছে একটা সিরিজ ল্যাম্প ব্যবহার করছি, আর একটা আছে লিখা কলিং বেল, এটা কলিং বেলের প্রতীক। আর এখানে ফেস তার আর নিউট্রাল তার ব্যবহার করছি। আমরা সিরিজ ল্যাম্পটা ব্যবহার করছি এই কারণেই যাতে কলিং বেলটা দীর্ঘস্থায়ী হয় এবং শব্দ কম হয়, এখানে আমরা কলিং বেলটা ব্যবহার করছি, সিরিজ ল্যাম্পটা ব্যবহার করছি। আর সিরিজ ল্যাম্পটা ব্যবহার করলে কলিং বেলটা অনেক দিন টেকসই হয়। তো এইখানে যে সুইচটা ব্যবহার করছি এটা হলো পুশ সুইচ, মানে অথবা বেল পুশ আমরা যেটাই বলি না কেন লাগিয়া। এখন আমরা বাস্তবে দেখি যে সেম এই চিত্র অনুযায়ী আমরা কাজটা করছি, যে চিত্র অনুযায়ী যেহেতু কাজটা করছি, যে কাজটা ঠিক মতো হয়েছে কিনা অথবা কাজ করে কিনা আমরা একটু জ্বালায় দেখি।
আমাদের কলিং বেলটা চালু হয়েছে, লাইটটা জ্বলতেছে না, কারণ লাইটেরটা 100 ওয়াটের, তার ধারণ ক্ষমতা অনেক বেশি কলিং বেল থেকে।
লেট আছে স্যার।
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের এই কলিং বেল সার্কিটের ক্লাসটা এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।